এখানে ডলি সকালবেলা ঘুম থেকে উঠে কোনো কাজ বাজ না করে আগে চলে আসলাম চা বানাতে। তোমরা হয়তো চা বানিয়েছে দিদিভাই আবার দু কাপ কেন? হ্যাঁ, কারণটা বলছি। তারপরে দেখলাম ঘরে বিস্কিট ছিল না, দৌড়ে গেলাম চা বসিয়ে দোকানে বিস্কুট আনতে। বিস্কুটটা নিয়েও চলে এসেছি। আর তারপরে কারণটা তোমরা বুঝতে পেরেছো, হ্যাঁ আমার দিদা এসেছে। ঘুমিয়েছিলাম, সকালবেলা ঘুম ভেঙেছিল না, তারপরে দিদা এসে ডাক দিল, দরজা ঠক ঠক করলো, তারপরে ঘুম ভাঙলো। ঘুম ভেঙে উঠেই দিদাকে দেখে আগেই চা বসিয়ে দিলাম। চা বসিয়ে তারপরে টুকিটাকি সংসারের যে সমস্ত আশিবাসি কাজ হয় সেই সমস্ত কাজ সেরে ফেলেছি। দিদা সকালবেলা ঘুম থেকে উঠতে হাঁটতে বেরিয়েছিল। তারপরে দিদার কি মনে হলো যে আজকে আমার নাতনিটা একা একা আছে, যাই একটু ঘুরে আসি। যদিও দিদা সেরকম আসে না আমার বাড়িতে, আজকে দিদার কি মনে হলো তাই দিদা চলে এসেছে। তাই আমি আর লেট করলাম না, আমি চা বসিয়ে তারপরে সংসারের যে সমস্ত আশিবাসি কাজ ছিল সেইগুলো সেরে ফেলেছি। তারপরে দেখলাম যে বাড়িতে মাছ চলে এসেছে, মানে রাস্তা দিয়ে মাছ যাচ্ছিলো, তাই খ্যাপা ওরা সবাই রাখলো, আমাকেও ডাকলো, আমিও গেলাম। গিয়ে দেখলাম যে সুন্দর মাছগুলো দেখে আমার বেশ পছন্দ হলো, আমিও মাছ নিয়ে আসলাম 250। এবার এই মাছগুলোকে আমি কেটে নেব, তারপরে আর যে কাজবাজ আছে অল্প স্বল্প সেই সমস্ত কাজবাজ কমপ্লিট করব। তো এই যে মাছ করতে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আর আমি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে একটা নতুন রকমের ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো ঘুম তো ভেঙেছে অনেক সকালে, সকালবেলা টিপ টিপ করে একটু বৃষ্টি হয়েছিল, টুকিটাকি কাজবাজ করেছি, মাছ রাখলাম বাড়ি থেকে, তারপর মাছটাকে মাছও কেটে ফেলেছি, বাথরুমে স্নানের জল টলও আনা হয়ে গেছে। তো এখন আর টুকিটাকি একটু কাজ বাকি আছে, সেইগুলো করব। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো আমাদের এই তাল গাছ থেকে তালের পাতা, দেখো একটু বৃষ্টি হয়েছে এই তাল গাছে, যদিও অনেক আরও মরা পাতা আছে সেগুলোও পড়বে। তো এই যে পড়েছে, গতকালকেও পড়েছিল বেশ কয়েকটা, ওই গাছ থেকে পড়েছিল। তো সেগুলো তো এই যে রেখে দিয়েছি জমাট করে, এগুলো কাটতে হবে। বেশ কয়েকটা জ্বালানি হয়ে গেল আমার। আর এই যে পাতা পড়ে আছে, এই পাতাগুলো এখন সরাবো। আর তার আগে আবার তোমাদের আর একটু দেখাই, হচ্ছে এখানে আমি লাউ গাছ লাগিয়েছিলাম, তো মনে হচ্ছে লাউ গাছের বীজগুলো বেরিয়েছে। এই যে দেখো, দেখতে পাচ্ছ হয়তো একটু একটু, এই যে দেখতে পাচ্ছ দু একটা বেরিয়েছে প্রত্যেকটা জায়গায়, এই যে এখানেও বেরিয়েছে। খুব ভালো লাগছে এগুলো দেখে না, খুব আনন্দ হচ্ছে যে না আমি গাছ লাগিয়েছি, গাছগুলো একটা একটা করে বেরোচ্ছে। এই যে প্রত্যেকটা জায়গায় একটা একটা করে বেরিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। জানি না এই গাছগুলোকে আমি টিকিয়ে রাখতে পারবো কি না, কারণ প্রচুর পরিমাণে ছাগল ঢুকে যায় এখানে, তো জানি না কি হবে। তো যাই হোক, আমি এখন এই পাতাগুলো ঝটপট করে তুলে নিই। তো চলো, তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ পাতাগুলো ঠিকঠাক করে গোছগাছ করে রেখে দিলাম। এবার মাছগুলো আমার না ভাজা হয়নি, মাছগুলো এনেছি, কেটে রেখে দিয়েছি। তো মাছগুলো এবার ভেজে নেবো, চলো। তার আগে দেখো কত সুন্দর ফুল ফুটেছে, গাছের ফুলগুলো দেখে মনে হচ্ছে কি এক্ষুনি ছিঁড়ে পুজো দিই, এরকম মনে হচ্ছে। ফুলগুলো তুলবো, ফুলগুলো তুলে তারপরে তাড়াতাড়ি করে আজকে পূজা দেবো। দেখে ভীষণ ভালো লাগছে। ফুল ছিঁড়ে রেখে তারপরে চলে আসলাম রান্নাঘরে মাছগুলো ভাজার জন্য। যদিও এখন রান্না করব না, আর একটু বেলা হলে তারপরে রান্না করব, কারণ এত তাড়াতাড়ি আমি আবার খেতে পাই না, ওই খেতে খেতে 12টা একটা বেজেই যায়। তাই সেই কারণে হচ্ছে এখন রান্না করবো না, একটু পরে পরে রান্না করব। আর ওদিকে সকালবেলা চা বিস্কিট খেয়ে নিয়েছি, তাই আর এখন আর খিদে পাচ্ছে না তেমনটা। তারপরে ভাবলাম যে মাছগুলো ভেজে রেখে দিই। আর এটা কিন্তু পরের দিন, ভাবতে পারছো যে তোমরা দিদিভাই মাছ ভাজলো আবার হঠাৎ করে কেন সয়াবিন ভাজছে। কারণ হচ্ছে গতকালকে হচ্ছে মাছ খেয়েছি, মাছ এখনও আছে, কিন্তু আমার আর মাছ খেতে ইচ্ছা করছে না। তারপরে গরমের দিন থাকলে নষ্ট হয়ে যাবে, তাই কিছু বাঁধাকপি ছিল, সেই বাঁধাকপিগুলো কেটে নিয়েছি। মাছ দিয়ে বাঁধাকপি দিয়ে ঘন্ট করব। আর এদিকে সয়াবিন দিয়ে আলু দিয়ে আর কি সবজি বানাবো, তার জন্য সয়াবিন ভেজে নিচ্ছি। আর মশলা দেখলে রেডি করে রেখেছি, সেই মশলাগুলো শিলনোড়ায় আবার পেস্ট করে নেবো। অলরেডি রান্নাবান্না বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। বন্ধুরা, রান্নাবান্না করে নিয়েছি, করে তারপরে হচ্ছে জল আনলাম, ঘরের জল আনলাম, তারপরে বাথরুমের জল আনলাম, স্নান করলাম, স্নান ধান কমপ্লিট হয়ে গেছে। এবার ঠাকুর পূজা করব। সকালবেলায় ফুলগুলো ছিঁড়ে রেখেছি, কারণ এখন তো প্রচুর পরিমাণ রোদ ওঠে, তারপরে আবার গরম, ওই কারণে হচ্ছে ফুলগুলো ঢলে যায় একটুই হলেই, মানে বেলা হলে স্নান করতে, এই কারণে আগে থেকে ফুলগুলো ছিঁড়ে রেখেছি। তো এখন যাবো পুজোর বাসনগুলো ধুয়ে নিয়ে এসে পুজো দেবো। খাওয়া দাওয়া কিন্তু এখনও হয়নি, পুজো দেওয়ার পরে তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো পরে আবার কথা হচ্ছে। বন্ধুরা, পুজোর বাসন ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে নিয়ে এসে তারপরে এই যে ঠাকুর পূজা করতে বসে গেছি। আমার ঠাকুর পূজা করাও কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এই সাইডে লাইট জ্বলছে বলে একদম অন্ধকার আসছে। পূজা কমপ্লিট আমার এখন। তো বন্ধুরা, ঠাকুর পূজা করে চলে এসেছি একদম ভাত খেতে, ভাত বেড়েও নিয়েছি। আর এই যে আগেই বললাম তোমাদের, আমি রান্না করেছিলাম আজকে আলু সোয়াবিনের তরকারি আর পাতাকপির ঘন্ট। একটু বেশি করেই রান্না করেছি, দুপুরবেলা রান্না করেছি, একবারে এবেলা ওবেলা দুবেলার রান্নাটাই করে নিয়েছি। তো চলো এখন ওই 2টো 2:30-এর বেশি বেজে গেছে, প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে। বেশি বক বক না করে আগে খাওয়া দাওয়া করে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে স্নান সেরে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করতে করতে তো 2টো 2:30 বেজেই গেছিলো তোমাদের বললাম। তারপরে ভিডিও এডিটিং ছিল, দুটা মানে ভিডিও এডিট করছি, একটা ফেসবুকে একটা ইউটিউবে। তো সেই ভিডিও এডিট করে তারপরে সেভ করে পোস্ট করতে করতে টাইম চলে গেছে। তারপরে ভিডিও পোস্ট করলাম একটু আগে, পোস্ট করে বিকেলবেলা যে কাজ বাজগুলো হয় সেই সমস্ত কাজ বাজ টুকিটাকি সেরে তারপরে খ্যাপা বলছে চলো কাকিমা নিচে থেকে একটু ঘুরে আসি, তুমি তো দিনভরে বাড়িতেই থাকো, ঘরেই থাকো, কোথাও যাও না, তো চলো আজকে একটু বিলে যাই, সবাই যাই একটু হাওয়া খেয়ে আসি। তো বললাম ঠিক আছে চল। তাই হাত মুখ ধুয়ে এই যে গুটি গুটি পায়ে বেরিয়ে পড়লাম বিলের দিকে, আর সামনে খেপা চলে যাচ্ছে। এই যে দেখো ছেলে আমাকে বাড়ি থেকে নিয়ে আসলো, আর এনে তারপরে আমাকে পাত্তাই দিচ্ছে না, ও আগে আগে চলে যাচ্ছে আর আমি পিছনে পিছনে। দেখতে পাচ্ছ প্রচুর লোকজন আছে গরমের ভিতরে আর কি বিলে। এই টাইমটা সবাই কম বেশি থাকে, এখানে বাচ্চারা খেলাধুলা করছে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে টুম্পাদির ভেড়া খাচ্ছে, আর ওইখানে টুম্পাদি আছে। এখানে ডলি কিছু একটা ছিঁড়ছে। আচ্ছা কি ছিঁড়ছিস বল, কি ছিঁড়ছিস বল? আচ্ছা তোর কাছে এসছি, দাঁড়া। বন্ধুরা এখানে আসা মাত্রই দেখলাম ডলি কিছু একটা ছিঁড়ছে, বললো কাকিমা শাক ছিঁড়ছি। আর এখানে প্রচুর পরিমাণে ডন্ডকলাই শাক গাছ দেখছি, এই গাছগুলো আর কি এখন দেখাই যায় না।
দণ্ড করলে এবার কাজ।
এই যে এইগুলো সাদা সাদা ফুল যেগুলো, এগুলো তো দেখাই যায় না এখন। আগে আমাদের ওই দিক দিয়ে প্রচুর হতো, এখন
তুই শাক নিলি কেন? দেখ কত কষ্ট উঠে বেড়াচ্ছি আমি।
কি নিয়ে নিয়েছে তার?
শাক নিয়ে নিছে।
কই কি শাক দেখা?
এই দেখো কত কষ্ট করে তুললাম।
তো এই শাকগুলো কি দিয়ে খাওয়া হবে ডলি?
দেখি বাড়িতে গিয়ে মা কি করে রান্না করে।
আচ্ছা
শাকগুলো দেখে তো পছন্দ হয়েছে।
আগেই বললাম টুম্পাদি ওরা এখানে আছে, গরমের জন্য সবাই এসে গরমের দিনে আর কি বিকেলবেলায় বিলে একটু বসে হাওয়া খায়। তো আমিও চলে এসেছি আর আমি ওনাদের পাশে বসে পড়লাম একটু হাওয়া খাওয়ার জন্য। আর আমি মানে হাতে টাইম নিয়ে আসিনি, সন্ধ্যা লাগবে তার একটু আগে এসেছি। তো ওনাদের আর কি গরু টরু নিয়ে এসেছে, সেই সমস্ত জিনিস নিয়ে ওনারা চলে যাবে, তাই উঠে পড়লো। আর আমি খ্যাপা আর ডলি এখানে বসে আছি, ডলি ওখানে শুয়েও পড়েছে দেখতে পাচ্ছ। আর তোমাদের একটা জিনিস দেখাই, দেখো ওই যে দেখা যাচ্ছে হরিশ্চন্দ্রপুর একটা বড় ফরেস্ট, সেই ফরেস্টের গাছগুলো দেখা যাচ্ছে। ওখানে বাচ্চা কাচ্চারা ক্রিকেট খেলছে। বন্ধুরা খুব বেশি টাইম থাকলাম না, একটু টাইম থাকলাম, এখন বাড়িতে চলে যাব, কারণ দেখতে পাচ্ছ প্রায় অন্ধকার হয়ে আসছে। বাড়িতে যাব, খাওয়ার জলটা আমি এনে রেখে আসিনি, কারণ হচ্ছে গরম হয়ে যাবে তার জন্য। এসে 10 মিনিটের মতন বসলাম, আর এখন বাড়িতে যাব, খাওয়ার জল আনবো, সন্ধ্যা দিতে হবে, দুধ আনতে যেতে হবে। আর এখানে ডলি আর খ্যাপা হয়তো থাকবে, তোরা কি থাকবি? এই তোরা কি থাকবি? আচ্ছা ওরা থাকবে, আমি চলে যাব। চলো পরে আবার কথা। তো এই যে আমি বাড়িতে রওনা দিয়ে দিয়েছি, আর যখনই দেখলো আমি চলে যাচ্ছি তখনই এই যে উঠে আসছে, বলছে গুরুজন ব্যক্তি চলে যাচ্ছে, যদি আমাদের ভূতে ধরে। শুধু মানে প্যাক মারা কথা ছাড়া ছেলেটার আর কোনো কাজ নেই। গুটি গুটি সাইডে নাইটা কত সুন্দর লাগছে তাই না? কালকে যদি টাইম থাকে তাহলে অনেক সকাল সকাল আসবো, সুন্দর করে এখানে রিলস বানাবো। তো চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে।